কথা আছে একটা যে ভাই রেগে গেলেন তো হেরে গেলেন উপদেশটা মাহফুজ রাগা যাবে না আপনার যে পদটা এই পদে বসে এই ধরনের কথা বললে এটা কিন্তু মানুষ স্বাভাবিকভাবে নেবে না আবার মাহফুজি বা কি করবে যেই পরিমাণ গালাগালি মাশাল্লাহ আমাদের অনলাইন যোদ্ধারা বিশেষ করে মতের বিরুদ্ধে গেলে এবার এটি ইসলামিক দল হোক অন্যান্য দল হোক যেই পরিমাণ গালাগালি আমরা স্টকে রাখি সবাই যখন একসাথে কারোর পোস্টে গিয়া এগুলো ঢাইলা দেই তো এই গালির দুর্গন্ধে বমির দুর্গন্ধে মাঝে মাঝে মেজাজটা হারাই যায় তবে কেউ বলছেন দেশে কি বাক স্বাধীনতা আছে যদি থাকে তাহলে মাহফুজ আলম একটি স্ট্যাটাস দিয়া দুই এক ঘন্টা পরে কেন ডিলিট করে দিলেন কি স্টেটাস স্ট্যাটাস গতকালকে আমি একটা বক্তব্য দিছিলাম জামাতের ইস্যুতে মাহফুজ আলমের একটা বক্তব্য ছিল সেই বক্তব্যের পর তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছে কমেন্টে আসা সমত শিবির এবং জামাতের নেতা কর্মীরা এরপরে একটা পাল্টে স্ট্যাটাস দিয়েছিল কি আমাকে নিয়ে আমাকে নিয়ে নোংরামি করতেছো ঝামেলা নেই ফ্যামিলি টাইনো না যুদ্ধ অপরাধের সহযোগী রাজাকারেরা আরে ওই রাজাকার শেখ হাসিনা এক রাজাকার বইলেই শেষ হয়ে গেছিল কিন্তু ক্ষমতা থেকে আবার দেখছেন এই রাজাকার জিনিসটা চাইলেও যেন কোথাও না কোথাও হারাই যাচ্ছেন এটাকে বিএনপিও জীবিত রাখতেছে আমাদের এই এনসিপির সাথে কানেক্টেড সরকার তারাও জীবিত রাখতেছে এরপরে কি লিখছে এটা লাস্ট ওয়ার্নিং ক্ষমতায় আছে এখন মাহফুজ ভাই ওয়ার্নিং দিচ্ছে আচ্ছা এরপরে বলছে আর যে সুপার শিবিরেরা এই সরকারের পদ বাগাইছ আর বিভিন্ন সুশীল ব্যানার খোলে পাকিস্তান পন্থা জারি রাখছো তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকার আর দালালদের তুলনায় আরো অধিক ভোগবা হোয়াট এ ডায়লগ ভাই শিবিরের ছুপা শিবির মানে শিবির যে গোপনে রাজনীতি করে তিনি এটি কি বুঝতে চাইলেন আচ্ছা শিবিরের নেতা কর্মীরা বললেন তো একটু ভাই চুপা শিবির কোনটা বুঝাছে এটা কি চুপা না গোপন শিবির হতে এরকম বলতে চাইছিল যে এ সরকারে পদ বাগাইছো কেমনে বাগাইলো আর বিভিন্ন সুশীল ব্যানার খোলে পাকিস্তান পন্থা জারি রাখছো এখন এই কথাটার একটা যৌক্তিক কারণ আছে দেশে এই মুহূর্তে যেভাবে পাকিস্তান জিন্দাবাদ পাকিস্তানের পক্ষে যুদ্ধ হলে মুসলিমদের পক্ষ মানে আজাইরা ফতুয়া টতুয়া জারি করে আমাদের এক শ্রেণীর পাকিস্তানপন্থী প্রেমীরা তারা কিন্তু ঝাঁপাই পড়ছে এটা সবাইরে চোখে পড়ছে তো মাহফুজও এটা নিয়ে আসলে স্ট্যাটাসটা দিছে যে পাকিস্তান পন্থা জারি রাখছো তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকার এই দেখেন আহারে শব্দরে হুম রাজাকার আর দালালদের তুলনায় আরো অধিক ভোগবা আগে রাজাকারদের যে পরিণতি হচ্ছে তোমাদের অবস্থা আরো খারাপ হবে এটাই তিনি হয়তো বুঝাতে চাইছেন এরপর লিখছেন যারা বিতর্কের এবং গালাগালির লিমিট জানে না তাদের আমি সহনাগরিক মনে করি না পাকিস্তান পন্থীরা যেখানেই থাকবে সেখানেই আঘাত করা হবে আমৃত্যু মুক্তিযুদ্ধের চেতনা এই পোলাপানের ভিতরে নাই বইলা বিএনপি যে বক্তব্য দিছে আজকে মাহফুজের স্ট্যাটাসে পুরা চেতনায় আমরা দেখছি যে পাকিস্তান যেখানেই থাকবে সেখানে আঘাত করা হবে কে আঘাত করবে এটা অবশ্য জানি না মব জাস্টিস হইতে পারে আচ্ছা ঢাবিতে এই রাজাকারদের আগে ঠেকানো হবে একটা পোস্টে কতবার রাজাকার এখন তো রাজাকার সম্মানের দাগ এই মুহূর্তে আচ্ছা তো বলছে যে ঢাবিতে এই রাজাকারদেরই আগে ঠেকানো হবে যারা এদের স্পেস দিছে তাদের জন্য গত পঞ্চাশ বছরের তুলনায় অধিক জিল্লাতি অপেক্ষা করছে মানে শিবির এবং রাজাকার যারা আছে জামাতের মানে শিবির ম্যাক্সিমাম বা জামাতের যারা আছেন পাকিস্তান পন্থী যারা আছেন গত স্বাধীনতার পরে আপনারা কি পরিণাম ভোগ করছেন আওয়ামী লীগ কি পরিণাম ভোগ করাইছে এর থেকে কঠিন জিল্লাম এই শব্দটা হচ্ছে অথবা শাস্তি আপনাকে ভোগ করতে হবে তবে মাহফুজ আলম এই স্ট্যাটাসটা দিয়া মানে কয়েক মিনিট পর বা ঘন্টাখানেক খানেক পরে আবার তিনি এটাকে ডিলিট করে দিছে। তখন আবার গণমাধ্যমে ফেসবুকে পোলাপেন বলতেছে যেই দেশে উপদেশটা একটা স্ট্যাটাস দিয়ে ঠিকমতো রাখতে পারে না সেই দেশে আবার বাকস্বাধীনতা কিসের এখন দেখা যাক আসলে কি হয় মাহবুব আলমের কপালে বা জামাত শিবিররা কি রিয়াকশন দেন তবে নাহিদও কিন্তু বলছে আপনারা অনেকে ভুলে গেছেন নাহিদ কিন্তু বলছে এই দেশের মানুষ এইসব জামাতপন্থী বা চরমনাইপন্থী এদেরকে ক্ষমতায় দেখতে চায় না ভিন্ন কিছু চায় আর ওইটাই হচ্ছে এনসিপি ভালো থাকুন